কম্পিউটার ভূমিকা: আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ প্রযুক্তি হিসেবে খ্যাত কম্পিউটার বর্তমানে মানব জীবনের সঙ্গে ব্যাপকভাবে সম্পৃক্ত। এটি বর্তমানে মানব জীবনের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে। বর্ণনা: ইংরেজি কম্পিউটার শব্দের বাংলা অর্থ গণকযন্ত্র। এটি একটি যান্ত্রিক তথ্য সংগ্রহ ব্যবস্থা যা নির্দেশ গ্রহণ ও সংরক্ষণ করে এবং জটিল সমস্যা সমাধানে সাহায্য করে। কম্পিউটারের জনক বলা হয় চার্লস ব্যাবেজকে। কম্পিউটারের প্রকারভেদ ও বিভিন্ন অংশ। কাজের ধরন অনুসারে কম্পিউটারের বিভিন্ন প্রকারভেদ রয়েছে, যেমন বড় ধরনের কম্পিউটার, মাঝারি ধরনের কম্পিউটার ও ছোট কম্পিউটার। কম্পিউটারের প্রধান দুটি অংশ থাকে, হার্ডওয়্যার ও সফটওয়্যার। কম্পিউটারের হার্ডওয়্যারকে আবার তিনটি অংশে ভাগ করা যায়, যথা input unit, central processing unit ও আউটপুট ইউনিট। কম্পিউটারের ব্যবহার: আধুনিক সভ্যতার প্রতিটি কাজে এখন কম্পিউটার একটি নিত্য প্রয়োজনীয় সামগ্রী হিসেবে ব্যবহৃত হচ্ছে। বৈজ্ঞানিক বিশ্লেষণ ও পরীক্ষা নিরীক্ষার নিখুঁত ফলাফলের জন্য বর্তমানে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের অবদান। শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের অবদান অপরিসীম। পরীক্ষার ফল প্রকাশ, বহু নির্বাচনী প্রশ্নের দ্রুত সমাধান, অল্প সময়ে বড় বড় হিসাব করা সহ নানাবিধ সুবিধা আমাদের শিক্ষা ব্যবস্থাকে আধুনিক করে তুলেছে। উপকারিতা: কম্পিউটার বিজ্ঞানের আধুনিক জগৎকে নানাভাবে সাহায্য করছে। খবরাখবর লেনদেনের মাধ্যম হিসেবেও কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। হোটেল, পরিবহন সহ বিভিন্ন সেক্টরে কম্পিউটারের ব্যবহার অনেক কাজকে সহজ করে দিয়েছে। উপসংহার: কম্পিউটার আধুনিক যুগের এক বিস্ময়কর সৃষ্টি। কম্পিউটার ছাড়া অনেক ক্ষেত্রে কাজ করা অসম্ভব হয়ে পড়ে। কম্পিউটার মানুষের মেধা ও কায়িক শ্রমকে অনেকাংশে লাঘব করেছে। আমাদের রচনা এ পর্যন্তই। সবগুলো রচনার পিডিএফ সেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এছাড়া আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আপলোড হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।